Hello friends, welcome to my another new video. কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। গত দুদিনের টানা বৃষ্টিতে আমাদের এলাকার শসা গাছের প্রচণ্ড ক্ষয়ক্ষতি এবং আজ যে হিসাবে ওয়েদার হয়েছে, মানে সূর্যমামা তার আপন মহিমায় বেরিয়ে পড়েছেন, অতিরিক্ত রোদের তেজ, তার জন্য শসা গাছ একদম শুকিয়ে যাচ্ছে। আমাদের এলাকায় হিউজ হারে শসা চাষ হয়, দেখতে পাচ্ছেন মাঠকে মাঠ শসা চাষ, শসা জমির মাচা। আমার সামনে পিছনে সমস্ত দিকে শসা চাষের শসা গাছ, মানে শশার মাচা আছে। আমাদের এখানে মাঠকে মাঠ শসা চাষ হয়। এই মুহূর্তে শসা গাছের অবস্থা খুবই খারাপ, মানে অতিরিক্ত রোদ্দুরের জন্য আজ হঠাৎ রোদ বেরিয়েছে। যে সমস্ত জমিতে মানে জল নিকাশির ব্যবস্থা ভালো নয়, জমিতে জল জমে রয়েছে, সে সমস্ত জল প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে এবং শসা গাছ সাথে সাথে মরে যাচ্ছে। আমি এসেছি জমিতে ওষুধ দিতে। তো এই প্রচণ্ড নিম্নচাপ হলো, নিম্নচাপের প্রভাবে এবং সঙ্গে তো ঝোড়ো হাওয়া বইছে। তো আমি এসেছি জমিতে ওষুধ দিতে। এই মুহূর্তে কী করণীয়, মানে কী করতে হবে, আমার বন্ধুরা শসা চাষ করেছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। তো আমরা কোন কোন ওষুধ ব্যবহার করছি এই মুহূর্তে, কোন পদ্ধতিতে ব্যবহার করব সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর একটা রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধু আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে চাষভিত্তিক যে সমস্ত ভিডিও আমি বানাই সেগুলোর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছবে। শসা গাছে কেমন ক্ষয়ক্ষতি হচ্ছে আমি একটা জমি দেখাচ্ছি, পাশেই একটা জমি আছে, যে জমিটাই অতিরিক্ত হারে একটা গাছ বেঁচে থাকবে বলে মনে হচ্ছে না। এখনই শসা গাছের পাতা একদম আউতে গেছে, নিচের দিকে ঝুলে যাচ্ছে, এরকম অবস্থা। আর আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা আমার জমি। মোটামুটি এখনও পর্যন্ত শসা গাছ ভালোই আছে। এটা আজকে আমরা শসা তুলেছি প্রথম। আজকের বাজার ছিল আপনার 15 থেকে 18 টাকা কিলো আমরা যেটা বিক্রি করেছি। তো বন্ধুরা, এই যে জমিটা দেখতে পাচ্ছেন, দেখুন জমিটা শসা গাছের কী অবস্থা। জমিতে জল দেখুন দাঁড়িয়ে আছে, জল নিকাশির ঠিকমতো ব্যবস্থা নেই। শসা গাছগুলো দেখুন একদম শুকিয়ে যাচ্ছে। এই জমিটায় দেখুন মাচা রেডি হয়ে গেছে, সম্পূর্ণ নতুন বাঁশ, মাচা নতুন করা হয়েছে। এবং দেখুন ঠিক শসা গাছ মাচার থেকে খুব বেশি মানে ছোট নেই, বড় বড় গাছ হয়ে গেছে। জমিতে চাপান বা উপুড়ি দেওয়া হয়ে গেছে, সব কিছু ব্যবস্থা রেডি। কিন্তু এই মুহূর্তে এরকম আবহাওয়ার জন্য শসা গাছের প্রচণ্ড ক্ষয়ক্ষতি। যারা চাষ করেন তারা বুঝতেই পারছেন কত টাকা মোটামুটি খরচ হয়েছে। এই মুহূর্তে মোটামুটি এই জমিটা এতটা পর্যন্ত তৈরি করতে, গাছগুলো বা মাচা তৈরি করতে 25 থেকে 30 হাজার টাকা খরচা হয়ে গেছে। তো চাষির মনের অবস্থা কেমন হবে বুঝতেই পারছেন আপনারা। তো চলুন আমরা আসল টপিকে ফিরে আসি। এখন আপনাদের কি কি করণীয় বা কী করতে হবে। তো বন্ধু, শুরু করি আজকের ভিডিও।
আমরা এখানে এই তিনটে ওষুধ ব্যবহার করব। আমরা প্রথম যে ওষুধটা ব্যবহার করছি সেটা হচ্ছে রিল্যাক্সিল গোল্ড। এটা একটি ফাঙ্গিসাইড। এর কম্পোজিশন হচ্ছে মেটালাক্সিল 8% প্লাস মেনকোজেব 4% WP। ওষুধটার নাম হচ্ছে রিল্যাক্সিল গোল্ড। এটি এমন একটি পলিথিনে প্যাক করা আছে যে পলিথিনটা জলে দ্রবণীয়, মানে পলিথিন ছিঁড়তে হবে না, আপনি জলের মধ্যে দেবেন, অটোমেটিক এই পলিথিন সহ ওষুধটা গুলে যাবে। সেকেন্ড যেটা দিচ্ছি এটা হচ্ছে শিকড়ের ওষুধ, হুমোর যে ওষুধটা, এটা শিকড়ের। এর আপনার কম্পোজিশন হচ্ছে, এর কম্পোজিশন হচ্ছে হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড এবং এসেন্টিয়াল নিউট্রিয়েন্ট। এটা হচ্ছে শিকড়ের ওষুধ। তার সাথে ব্যবহার করছি আমরা স্ট্রোটোসাইক্লিন, যার কম্পোজিশন হচ্ছে streptomycin sulphate IP 90% WW এবং tetracycline hydrochloric IP 10% WW। এটি আছে নিট 6 গ্রাম আছে। এটি 3 গ্রাম করে ব্যবহার করবো পার ড্রাম, মানে 16 লিটার জলে 3 গ্রাম, মানে এটি 2 মেশিন হবে, এটি হবে এক মেশিন। এবং এটার ওয়েট আছে আপনার, এটা হচ্ছে 10 গ্রাম, এটা 15 লিটার জলে ব্যবহার করা হয়। তো এটা 16 লিটার জলে আমরা ব্যবহার করব। এটা হচ্ছে 10 গ্রাম একটা প্যাকেট 1 ড্রাম জলে, মানে 16 লিটার জলে। এটা হচ্ছে এক প্যাকেট, এটাও 16 লিটার জলে। আর এটা হচ্ছে 6 গ্রাম আছে, 3 গ্রাম করে ভাগ করে নিতে হবে, 3 গ্রাম 16 লিটার জলে। এই স্প্রে করার পদ্ধতি আপনার সঙ্গে থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে অর্ধেক গ্রাম জল ভরে নিয়েছি, তারপর একটা পাত্রে জল নিয়ে তাই দেখুন আমি তিনটে ওষুধ মিক্স করছি। প্রথমে রিল্যাক্সিল গোল্ড যেটা, সেটা দিচ্ছি। দেখুন এটা পলিথিন সমেত আমি দিয়ে দিচ্ছি। এটা প্যাকেটটা কিন্তু অটোমেটিক গলে যাবে, যেহেতু এটা জলে দ্রবণীয়, একটু এটাকে নাড়িয়ে দিলে অটোমেটিক প্যাকেটটা সমেত গলে যাবে। দেখতে পাচ্ছেন এটা গলে যাচ্ছে। এরপরে আমি শিকড়ের যে ওষুধটা হুমোর, এটা দিয়ে দিচ্ছি। আর যেটা 3 গ্রাম করে ওষুধটা দিতে হবে সেটা অলরেডি আমি ভাগ করে নিয়েছি কাগজের মধ্যে, দেখুন, সেটা আমি দিয়ে দেবো। এই দেওয়ার পর এই মিশ্রণটাকে ভালো করে জলে গুলে নিতে হবে। একটু ভালো করে গুলতে হবে, যেহেতু পলিথিনটা গুলতে একটু সময় লাগে, তাই পরিষ্কার করে ভালো করে জলে ওষুধটা গুলে নিয়ে তারপর ড্রামে ঢেলে দিতে হবে।
তো বন্ধুরা, আমি ওষুধটা দিচ্ছি, দেখুন ঠিক মাটি থেকে এক হাত উপর পর্যন্ত, গাছটা মাটি থেকে ঠিক এক হাত উপর পর্যন্ত গোড়াটা যেন ভালোভাবে ভিজে যায়। আমি আজকে আমার যে জমিটায় দিচ্ছি সেটি জমির আয়তন হচ্ছে 1 বিঘা বা 20 কাঠা, 33 শতকে বিঘে। তো এই জমিটা ওষুধ দিতে মোটামুটি আমার 1.5 ড্রাম ওষুধ লাগবে, 2 ড্রামও হয়ে যেতে পারে, যেহেতু খুব ভালো করে ওষুধটা দেবো যেন গাছের গোড়া থেকে মাটি পর্যন্ত গড়িয়ে যায় এক হাত উপর থেকে। তো এইভাবে আপনারা ওষুধটা দিন। এই ওষুধটাই দিতে হবে এমন কোনো কথা নয়, আপনারা আপনাদের বাজারে যে সমস্ত ওষুধ দোকান আছে তাদেরকে জিজ্ঞেস করে নিতে পারেন, তাদের পরামর্শ নেবেন। এই ওষুধগুলি আপনারা সমস্ত গাছেও স্প্রে করতে পারেন, কোনো ক্ষতি নেই। আমরা গোড়ায় দিচ্ছি তার কারণ হচ্ছে মাটিতেও কিছু ক্ষতিকারক ছত্রাক বা ব্যাকটেরিয়া থাকে, যেগুলো যেহেতু এত বৃষ্টি হয়েছে গাছের গোড়াটা পচে যাওয়ার ভয় থাকে, তাই আমরা আগাম সতর্কতার জন্যই সতর্ক অবলম্বন করছি যাতে কোনোরকম ক্ষতি করতে না পারে গাছে ব্যাকটেরিয়া। তাই আমরা গাছের গোড়া থেকে ঠিক এক হাত উপর পর্যন্ত ভালো করে স্প্রে করে ভিজিয়ে দিচ্ছি। তো বন্ধু, এখানে দেখছেন আমার এক চাচা, তার জমি আমার পাশের জমি, ঝড়ের প্রভাবে মাচা থেকে অনেক গাছ নেমে গেছে বা অনেক গাছের ডগা ভেঙে গেছে। তাই যে সমস্ত গাছগুলো মাচা থেকে ঝুলে গেছে সেগুলো বেঁধে দিচ্ছে, গাছটা ঠিক থাকে এবং ঠিকমতো মাচায় উঠে যায়। এদের গাছে গোড়ায় ওষুধ দেওয়া হয়ে গেছে এবং গাছগুলো ঠিকঠাক বেঁধে দিচ্ছে এবং মাচায় চারিদিকে চাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছে। জড়িয়ে গেছে ঝড়ে, গাছগুলো একদিকে হয়ে গেছে সব। আমাদের এখানে যদিও সেরকম জোরে ঝড় হয়নি, মোটামুটি 40-45 কিলোমিটার বেগে হয়েছিল কাল বিকেল 4টের দিকে। তাতেই যা অবস্থা হয়ে গেছে, গাছগুলো সমস্ত গাছ এক সাইডে করে দিয়েছে। দেখছেন গাছে যে সমস্ত ফেঁপড়ি আছে সে ফেঁপড়িগুলো ভাঙা হচ্ছে এবং গাছগুলো পরিষ্কার করে বেঁধে মাচাতে ভালো করে চাড়িয়ে দেওয়া হচ্ছে। এবং প্রত্যেকেই চেষ্টা করবেন এগুলো যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলার। একটা দিন পেরিয়ে যাওয়া মানে গাছগুলো আরও জড়িয়ে যাওয়া, তাই যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত জমিরই চাষিরা চেষ্টা করছে গাছগুলো তাড়াতাড়ি করে গাছগুলো বেঁধে দেওয়া এবং মাচার মধ্যে চাড়িয়ে দেওয়া।
তো বন্ধু, ভিডিও শেষ করার আগে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বা তথ্য শেয়ার করতে চাই। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না। আমি খুবই অতি সাধারণ এবং খুব ক্ষুদ্র একটি চাষি। আমার সামান্য 2.5 থেকে 3 বিঘে শসা চাষ করেছি। আমাদের এখানে এলাকায় অনেক বড় বড় চাষি আছেন, তাদের 8 বিঘে 10 বিঘে করে শসা চাষ আছে। যাই হোক, তো আমার কথা শুনে আমি যে সমস্ত ওষুধ ব্যবহার করছি আপনারাও করবেন এমনটি কোনো কথা নয়। আপনারা আপনাদের এলাকার যারা অভিজ্ঞ চাষি আছেন বা কৃষি বিশেষজ্ঞ আছেন তাদের সঙ্গে পরামর্শ নিয়ে অবশ্যই সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। অতি সাধারণ একটা চাষি। যাই হোক বন্ধু, কথা না বাড়িয়ে আজকে ভিডিও আমি এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।